দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি। এখানে কিছু লাল আলু সিদ্ধ করে নিচ্ছি একটা কড়াইতে। আর লাল আলুগুলোকে আমি সোনালি মুরগি দিয়ে রান্না করব। আর রান্না করব মৃগেল মাছ দিয়ে কলা। আর রান্না করব হলো শুটকি মরিচ, একটু রসুন বাড়িয়ে দিব। হ্যালো হাই এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন মুরগির জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মুরগিগুলোকে ঢেলে দিব, একটু করে কষিয়ে নিব ভালোভাবে। আর কষানো ভালোভাবে হয়ে গেলে আমি আলুগুলো তো সিদ্ধ করে নিয়ে ছুলে নিয়েছি, এখন সিদ্ধ আলুগুলো দিয়ে দিব। আমার বড় ছেলে প্রচণ্ড ডায়েট করে, ও ডায়েটের মধ্যে কখনো গরুটা রাখে না। গরুর যেদিন রান্না করব সেদিনও গরুটা একদমই প্লেটে নেয় না খাওয়ার জন্য। তবে আমার ছোট ছেলে আর আমার হাজব্যান্ড মানে ওর আব্বু গরুটা খেতে অনেক পছন্দ করে। আর এই মুহূর্তে আমার হাজব্যান্ড তো দেশের বাইরে, দুবাইতে যেহেতু বিজনেস করে, দুবাইতেই আছে এই মুহূর্তে। ও থাকলে গরুটা রান্না করতে হয় বেশি বেশি, কারণ আমার হাজব্যান্ড আবার গরু ছাড়া কক মুরগি, সোনালি মুরগি, ফার্ম বা ব্রয়লার এগুলা খায় না, তো ওর জন্য গরুটা রান্না করতে হয়। আর ও যখন থাকে না তখন আমাকে বেশি বেশি ওই যে মুরগিটাই রান্না করতে হয়। কারণ আর দুপুরে খাবার খেলেও অল্প করে খেতে হবে, ওর ওজন বেশি, ওর ওজন কমাতে হবে। আর স্বাস্থ্য যেসব বাচ্চাদের বেশি, তারা কিন্তু ওজন না কমালে ওদের রোগ নিরাময় ক্ষমতা কমে যায়, এই জন্যই তো। যাই হোক, এখন আমার মুরগি হয়েছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। অন্য পাশে দিয়ে আমি মাছগুলাকে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে তেলটা গরম দিয়েছি। বেশি গরম হয়ে গিয়েছে তেল, ধোয়া বের হচ্ছে। পরে আমার এই হলুদ মাখানো মাছগুলা আমি তেলের মধ্যে দিয়ে দেই। মাছগুলা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি কাঁচা কলাগুলাকে হালকা ভেজে নিব। আর এই মাছটা আমি কাঁচা কলা দিয়ে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করব। আর আমি রান্না করতে অনেক পছন্দ করি, আর সবসময় আমাকে তিনটা চারটা রান্না করতে হয়। এটাতে আমার একদমই খারাপ লাগে না, আমার রান্না করার ধৈর্য আছে। আমি একদম ছোটোবেলা মানে শৈশবের কথাই বলবো, এখন যখন থেকে আমাদের ছয় থেকে সাত বছর বয়স ছিল, আমরা তখন পড়ালেখা তো এত পেশা ছিল না, তখন থেকে আমি এইভাবে ছোট হাঁড়িতে বিভিন্নভাবে রান্না করতাম। ওই কথাগুলো আমার আব্বু আম্মু এখনও আমাকে বলে যে আমি ছোটোবেলা যখন রান্নাবান্না করতাম, আমি তরকারি দিতাম, লবণ দিতাম, তেল দিতাম, মাটি দিতাম, বিভিন্ন কাপড়গুলোকে টুকরা করে কেটে দিতাম, মানে আমি সব কিছু দিয়েই রান্নাবান্না করতাম। এরকম একটা জীবন আমার গিয়েছে ছোটোবেলায়। তো ওই কথাগুলো আমার আম্মু আমাকে এখনও বলে যে তুই ছোটোবেলায় এইভাবে এইভাবে রান্না করতি, মানে সবজিও কেটে দিতাম, ওখানে আমি সব মশলাও দিতাম, তেলও দিতাম, অনেক সময় মাটিও দিয়ে দিতাম, অনেক সময় ছোটো কাপড়গুলোকেও কেটে কেটে দিয়ে দিতাম, মানে এইগুলা। তো যাই হোক, যখন থেকে বয়স হয়েছে আমি লার্কি চুলা রান্না করা শিখেছি। যখন থেকে আমি মাটির চুলা বানাতে পারি, মাটির চুলাতেও আমি অনেক শখ করে রান্না করতাম। এই মাটির চুলাতে মানে রান্না যখন করতাম আমার রান্না অনেক মজা হতো। তো যারা যারা ছোটোবেলায় আমার আপনজনেরা খেয়েছে তারা এখনও বলে যে মা তোর রান্না ছোটোবেলা অনেক মজা হতো, অনেক খেতাম, এখন এগুলো অনেক মনে করি। আর আমি এত সুন্দর করে চুলা বানাতে পারতাম, আমাদের আত্মীয় স্বজনরা এখনও বলে তোমার চুলা বানানো কত সুন্দর। আমি কিন্তু এখনও গ্রামের কোনো কিছুই ভুলিনি, এখনও আমি চুলা বানাতে পারবো, এখনও আমি গ্রামে গেলে মাটির চুলাতে রান্না করি। তো যাই হোক, এই তো অনেক কথা শৈশবের বলে ফেললাম। এখানে আমি কাঁচা কলা যে রান্না করব মাছ দিয়ে, ওই মশলাগুলো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আমি কলা দিয়ে দিয়েছি। কলাটা একটু নরম হয়ে আসার পরে আমি মাছগুলা দিয়ে দিয়েছি। মাছগুলা দেওয়ার পরে আমি টমেটো দিয়ে কষিয়ে নেওয়ার পরে রান্না ঝোল দিয়ে দিয়েছি। আসলে কার কার শৈশবের কথা মনে আছে আমি জানি না। আমার একদম ছোটোবেলা বড় হওয়ার বিয়ের পর জীবনের যত কিছু, যত ঝড় ঝাপটা গিয়েছে আমার সবই মনে আছে, আমি কখনো কোনো কিছু ভুলিনি। একটা মানুষ সে জিরো বয়স থেকে এক মাস থেকে শুরু করে যে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর কাটিয়ে দেয়, এত সুখে আর শান্তিতে কাটানা। প্রতিটা মানুষের জীবনে সুখ দুঃখ সব মিলিয়ে মানুষের জীবন, দুঃখ নাই এমন কোনো মানুষ নেই। তো যাই হোক, সবারই সুখ দুঃখ মিলিয়ে একটা জীবন। শুটকির মধ্যে লবণ, হলুদ, মরিচ, তেল দিয়ে পেঁয়াজ রসুনগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। অল্প ঝোলের মধ্যে ভাজা ভাজা করেছি, বেশি ঝোল দিলে পেঁয়াজগুলো গলে যাবে, তাই ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমার পাশে থেকে ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching. আল্লাহ হাফিজ। দেখা হবে আরও একটা ব্লগে।